জয় হিন্দ।
গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষায় আসতে পারে এমন এক সেট প্রশ্ন আজ আমি তোমাদের করাবো।
বিভিন্ন ধরনের প্রশ্ন দেওয়া আছে এবং প্রশ্নগুলো শর্ট ট্রিকে করা আছে, কিভাবে তোমরা পরীক্ষা হলে ফেস করবে, পরীক্ষা হলে তোমরা কিভাবে প্রশ্নগুলো সমাধান করবে তার পদ্ধতি এখানে তোমরা পাবে। তা মন দিয়ে দেখো ক্লাসটা, নিশ্চয়ই তোমাদের খুব উপকারে লাগবে। দেখো প্রথমে একটি প্রশ্ন দেওয়া আছে যে পাঁচ টাকায় ছটি লেবু কিনে তিন টাকায় চারটি হিসেবে বিক্রি করলে শতকরা কত লাভ বা লস হবে। এক্ষেত্রে দেখো কি মনে রাখবো আমরা, আমরা মনে রাখবো দোকানে গিয়ে আমরা কি করি, আমরা আগে কি টাকা দিই না আগে জিনিস নিই? আগে জিনিস নিই। তাহলে মনে রাখবো কি আগে জিনিস জিনিস নেবো দোকানে, তারপরে টাকা দেবো, তাই না? মনে থাকবে, আগে জিনিস দোকানে জিনিস নেবো তারপরে টাকা দেবো। তাহলে বলছে ছটা লেবুর দাম পাঁচ টাকা, তাহলে ছটা লেবুর দাম কত? পাঁচ টাকা। এই হিসাবে কেনা হয়েছে, প্রথমে কেনা হলো, বেচা হলো কত? চারটে লেবু তিন টাকা, চারটে লেবু কত? তিন টাকা। এরকম করে প্রথমে সাজাবো। সাজানোর পরে প্রথমে কি করব, এই কোনাকুনি গুণ করবো। কোনাকুনি কত হয়? তিন ছয় আঠেরো। তারপরে কি করবো, বিয়োগ দেবো, বিয়োগ বিয়োগ করা হলো। তারপরে এই যে দুটো সংখ্যা থাকবে এই সংখ্যা দুটো গুণ করবো, চার পাঁচা কুড়ি, বাই দেবো বাই, এইখানে যে সংখ্যা আছে এই সংখ্যাটা নিচে লিখবো কত? কুড়ি গুণ একশো। বোঝা গেল? প্রথমে কি করব, একদম প্রথমে এই কোনাকুনি গুণ করবো, এটা কি প্রথম পার্ট, এখানে যা থাকবে তাই। প্রথমে কেনা হয়েছে ছটা জিনিস পাঁচ টাকা, চারটে জিনিস তিন টাকা, তাহলে প্রথমে এই কোনাকুনি গুণ করব। দু নম্বর এই কোনাকুনি অবশ্যই ডিফারেন্স দিয়ে, তারপরে নিচে এইটা বসে যাবে নিচে ইন্টু একশো। তাহলে দেখো এখানে কি হয়, এখানে আঠারো থেকে কুড়ি গেলে কত থাকে? মাইনাস দুই বাই টোয়েন্টি ইন্টু একশো। তাহলে এই শূন্য এই শূন্য কেটে যায়, দুই দুই কেটে যায়, তাহলে মাইনাস টেন, মাইনাস টেন মানে কত? টেন পার্সেন্ট লস। বোঝা গেল? টেন পার্সেন্ট ক্ষতি, অপশন এ উত্তর। যদি প্লাস টেন হতো বা প্লাস থাকতো তখন লাভ হতো। তাহলে আমরা কি করব, প্রথমে এই কোনাকুনি গুণ, তারপরে এই কোনাকুনি গুণ, লাস্টে এটা যা থাকবে এটা নিচে বসিয়ে দেবো, উত্তর শেষ। বোঝা গেল? আমরা এভাবে এই অঙ্কটা করবো পরীক্ষার সময়, একদম সহজেই হয়ে যাবে। তারপরে অঙ্কটা দেখো কি বলা আছে, একই সরল সুদে কোনো আসল চার বছরে এত টাকা, সাত বছরে এত টাকা, তাহলে সুদের হার কত? তাহলে লিখি আমি, সাত বছরে কত হচ্ছে বারোশো আটচল্লিশ, বারোশো আটচল্লিশ, আর চার বছরে হাজার ছাপ্পান্ন, তাই না? তাহলে দেখো মনে রাখবো সরল সুদের ক্ষেত্রে আমার কিন্তু পি কিন্তু ফিক্সড, মানে আসল টাকা আমার ফিক্সড, সুদ আমার প্রতি বছর বাড়ে কিন্তু আসল টাকার কোনো পরিবর্তন হয় না, যে একশো টাকা আসল ছিল সে আসল একশো টাকাই থাকে। তাহলে সাত বছরের সুদ আসল কত? এত টাকা, আর চার বছরে এত টাকা। তাহলে আমি এক কাজ করি, এই যে আসল তো আমার ফিক্সড ছিল, তাহলে আমি বিয়োগ করি এখানে সাত থেকে চার গেলে কত? তিন বছরে কত হয়? তিন বছরে বিয়োগ করি এখানটায় আমি, এখানে বিয়োগ করলে কত হয়? ছয় আর দুই আট হবে, পাঁচ আর চোদ্দো নয়, এখানে এক, একশো বিরানব্বই টাকা। তাহলে দেখো এখান থেকে আমি পেলাম কি তিন বছরে সুদ কত? একশো বিরানব্বই টাকা। এক বছরে কত সুদ? আমি তিন দিয়ে ভাগ করে দিই, তিন ছয় আঠেরো, তিন চারি বারো, তাহলে এক বছর সুদ কত? এক বছরের সুদ চৌষট্টি টাকা। বোঝা গেল? আমার কিন্তু ফি ফিক্সড আমার। তাহলে চার বছরে কত সুদ আমার? চার বছরে কত সুদ? চৌষট্টি ইন্টু চার, চার চারি ষোলো, ছয় হাতে আমার এক, চার ছয় চব্বিশ একে পঁচিশ, তাই না? দুশো ছাপ্পান্ন টাকা সুদ, তাই তো? তাহলে চার বছরের সুদ কত আমার? দুশো ছাপ্পান্ন টাকা। আর চার বছরের সুদ আসল কত আমার? এই হাজার ছাপ্পান্ন টাকা, তাই না? তাহলে নিশ্চয়ই আমার আসল কত? আমার আসলটা বার করিনি এখান থেকে আমি। আসলটা কত? আমি এই হাজার ছাপ্পান্ন থেকে আমি কি করব, এই দুশো ছাপ্পান্ন টাকা আমি বাদ দিয়ে দিই, তাই না? কত হয় তাহলে? আটশো টাকা। এই হাজার ছাপ্পান্ন থেকে দুশো ছাপ্পান্ন বাদ দিলে কত? আটশো টাকা। তাহলে আটশো টাকা আমার আসল, বোঝা গেল? আমার চেয়েছে কি সুদের হার। তাহলে কি করবো আমি, এই আটশো টাকার উপরে আমার সুদ কত? দেখো আটশো টাকার উপরে চৌষট্টি টাকা সুদ এক বছর, তাই না? আটশো টাকার উপরে চৌষট্টি টাকা এক বছর সুদ, একে কত? একশোই কত হয়ে যাবে সুদের হার। এখান থেকে শূন্য শূন্য কেটে দিলাম, শূন্য শূন্য কেটে দিই, আট দিয়ে কাটলে আট, তাহলে এইট পার্সেন্ট আমার সুদের হার, অপশান এ আমার উত্তর। আমি কি করলাম, প্রথম কাজ আমার হবে যে আমাকে আসলটা বার করতে হবে। তাহলে আসলটা কী করে বার করলাম, আমরা দেখলাম এখানে বিয়োগ করে তিন বছর সুদ এত, এক বছর সুদ চৌষট্টি টাকা, চার বছরের সুদ চার গুণ চৌষট্টি দুশো ছাপ্পান্ন, তাহলে দুশো ছাপ্পান্ন চার বছরের সুদ আমার। তাহলে হাজার ছাপ্পান্ন কি আমার সুদ প্লাস আসল না? তাহলে সুদটা বাদ দিয়ে দিলাম আমি, পেয়ে গেলাম আসল। তাহলে আসল টাকার উপরে দুই চৌষট্টি টাকা কত সুদ? এইট পার্সেন্ট সুদ। সহজ একটি অঙ্ক। তারপরে দেখো এই কুড়ি জন লোক দৈনিক ছ ঘন্টা কাজ করে একটি কাজ আঠারো দিনে সম্পন্ন করে, পনেরো জন লোক দৈনিক কত ঘন্টা কাজ করে বারো দিনে কাজটি শেষ করতে পারবে? এটা আমরা টাইম অ্যান্ড ওয়ার্কের দেখবা, টাইম অ্যান্ড ওয়ার্কের ধরে ধরে অঙ্ক দিয়েছি, সেখানে অঙ্কগুলো করবে, দেখবে এই সমস্ত অঙ্ক কিচ্ছু আটকাবে না। এম ওয়ান ডি ওয়ান ডি ওয়ানের অঙ্ক, M one D one H ওয়ানের অঙ্ক। তাহলে কুড়ি জন লোক প্রতিদিন ছ ঘন্টা কাজ করে আঠারো দিনে একটি কাজ করতে পারে, হলো। এবার পনেরো জন লোক দৈনিক টি ঘন্টা কাজ করে বারো দিনে কাজটি করতে পারবে, হয়ে গেল, আর কোনো সমস্যা নেই আর। এবার কেটে দিই আমি, ছয় দিয়ে কেটে দিই, এখানে ছয় দিয়ে কাটলে কত? দুই, দুই দিয়ে কাটলে দশ, পাঁচ দিয়ে কাটলে দুই, পাঁচ দিয়ে কাটলে তিন, তিন দিয়ে কাটলে ছয়, আর কিছু আছে? তাহলে টি মানে কত? ছয় দুগুণ বারো ঘন্টা, দৈনিক বারো ঘন্টা কাজ করলে আমার কাজটি সম্পন্ন করতে পারবে। সহজ একটি অঙ্ক আমরা করেছি এই ধরনের অঙ্ক। তারপরে দেখো খাঁটি দুধের দাম কত? পনেরো টাকা পঞ্চাশ পয়সা। এরূপ ছাপ্পান্ন লিটার দুধের সাথে কত লিটার জল মেশালে মিশ্রিত দুধ মিশ্রিত দুধ পনেরো টাকা লিটার বিক্রি করা যাবে? তো ভালো কথা, এই পনেরো টাকা কত? পনেরো টাকা পঞ্চাশ পয়সা কিসের দাম? খাঁটি দুধের দাম, তাই না? এটা কত হচ্ছে? এর দাম কত লিটার দুধ? ছাপ্পান্ন লিটার দুধ, তাই না? তার দাম হচ্ছে এত। এবার কি হয়েছে দেখো, দুধ ছিল কত? ছাপ্পান্ন লিটার না? এর সঙ্গে আমি জল মিশিয়ে দিলাম, জল। এখন বিক্রি করছি কত আমি? এখন বিক্রি করছি আমি চোদ্দো টাকা, তাই না? তাহলে দেখো আমার যে আগের দুধের দাম প্লাস লিটার, জলের তো কোনো দাম নেই, তাহলে এই যে মোট দাম প্রতি লিটার দুধ এত লিটার দুধ, তাহলে গুণ করে দিলাম, মোট দাম পেয়ে গেলাম। এখানে দুধ ছিল সঙ্গে জল দিয়ে দিলাম, আর জলটা এতটা দুধ, এতটা এখন এতটা কি এখন জল মিশ্রিত দুধ, এর দাম কত? চোদ্দো টাকা লিটার, দাম সমান, তাহলে সমান সমান করে দিলাম। এবার কেটে দিই চোদ্দো করে, চার চোদ্দো ছাপ্পান্ন হলো। এবার দেখো এটা গুণ করি, চার পনেরো ষাট আর দুই বাষট্টি, এদিকে বাষট্টি সমান সমান ছাপ্পান্ন প্লাস এক্স, তাহলে এক্স মানে কত হবে? এটা দিকে বিয়োগ হবে, এই বাষট্টির সঙ্গে ছাপ্পান্ন বিয়োগ কত হলো? ছয়। তাহলে আমি ছ লিটার আমি জল মেশাতে পারবো, মেশালে আমি চোদ্দো টাকা দরে বিক্রি করলে আমার দামের কোনো সমস্যা হবে না। বোঝা গেল? এভাবে অঙ্কগুলো করব। তো উত্তর কত? উত্তর আমার উত্তর আমার ছ লিটার, ঠিক আছে। এখানে ওই ব্যক্তির নুন দু প্রকার ভাগ হয়ে গেছে, ঠিক আছে। এই দুশো কেজি লবণ প্রথম কেজি থেকে এসছে কত? আশি কেজি, আর পরে কত থাকবে আমার? একশো কুড়ি কেজি, বোঝা গেল? তাহলে আশি কেজি আর একশো কুড়ি কেজি দুটো ভাগে ভাগ করেছে। এবার আমি এখানে অনুপাত করে নিই, অনুপাত চল্লিশ দিয়ে ভাগ, এই শূন্য শূন্য কেটে যায় না, চার দিয়ে কাটলে দুই, চার দিয়ে কাটলে তিন। তাহলে এখন আমার দুশো নেই, কারণ কি আমি সহজ অঙ্কটা করবো, বেশি বড় করার দরকার নেই, কারণ বড় হলেই ক্যালকুলেশন বেড়ে যাবে। এখন ওনার কাছে নুন কত আছে? তিন আর দুই কত? তিন প্লাস দুই কত? পাঁচ ইউনিট নুন, ঠিক আছে, মানে ধরো পাঁচ কেজি নুন, বোঝা গেল? তিন আর মোট নুন কত? পাঁচ কেজি। উনি প্রতি কেজি নুন কত করে কেনে? দশ টাকা করে কেনে, তাই না? দশ টাকা করে কেনে প্রতি কেজি, তার দাম কত? পঞ্চাশ টাকা। আমি দুশো বাদ দিয়ে দিলাম, কারণ দুশো রাখলে আমার সমস্যা বাড়তো, অনেক সংখ্যা বেড়ে যেত, আমি বাদ দিয়ে দিলাম। ধরে নিলাম কত? তিন আর দুই পাঁচ কেজি নুন। তাহলে পঞ্চাশ টাকা নুন কিনেছে উনি। উনি এই পঞ্চাশ টাকার নুন কত টাকায় বিক্রি করতে চায়? বিক্রি করতে চায় থার্টি পার্সেন্ট লাভে, মানে কত? পঞ্চাশ টাকার নুন উনি থার্টি পার্সেন্ট লাভে বিক্রি করতে চায়, একশো তিরিশ বাই একশো, শূন্য শূন্য কেটে যায়, শূন্য শূন্য কেটে যায়, পাঁচ তেরো পঁয়ষট্টি। তাহলে তিনি এই পঞ্চাশ টাকার নুন থার্টি পার্সেন্ট লাভে উনি পঁয়ষট্টি টাকায় বিক্রি করতে চায়, বোঝা গেল? এটা ওনার হিসাব। এবার এই দু কেজি নুন কত টাকায় কিনেছে? গুণ দশ, তাহলে কুড়ি টাকায় কিনে তিনি লাভ করে কত পার্সেন্ট লাভ করেছে? লাভ করে টোয়েন্টি পার্সেন্ট লাভ করেছে, তাই না? তাহলে টোয়েন্টি পার্সেন্ট অলরেডি লাভ করেছে। টোয়েন্টি মানে কত? একশো কুড়ি বাই একশো, শূন্য শূন্য কেটে যায়, শূন্য শূন্য কেটে যায়, তাহলে বারো দুগুণ চব্বিশ। তাহলে এইখানে দুই ইউনিট নুন তিনি চব্বিশ টাকায় বিক্রি করেছে, তাই তো?
উনি মোট কত বিক্রি করতে চায়? পঁয়ষট্টি টাকা, তাই তো? তাহলে পঁয়ষট্টি টাকায় বিক্রি করতে চাই, অলরেডি তিনি চব্বিশ টাকার বিক্রি হয়ে গেছে, তাহলে আমরা কত টাকা বিক্রি করতে হবে? বিয়োগ করলে কত হয়? চার এক একচল্লিশ, তাহলে ওনার একচল্লিশ টাকা এখনও তুলতে হবে, তাই তো? এই একচল্লিশ টাকা তিনি আর নুন কত বাকি আছে আমার? নুন বাকি আছে তিন কেজি, তাহলে এই একচল্লিশ টাকার তিন কেজি নুনে, তাহলে একচল্লিশ টাকা তুলবে তিন কেজি নুনে, তাহলে প্রতি কেজি কত করে বিক্রি করবে? তিন দিয়ে ভাগ করে দিই, তিন তেরো উনচল্লিশ, দুইয়ের তিন, মানে তেরো পূর্ণ দুইয়ের তিন টাকা কেজি দরে প্রতি কেজি নুন বিক্রি করলে তাহলে মোটের ওপর তার থার্টি পার্সেন্ট লাভ হবে। বোঝা গেল? সহজ একটি অঙ্ক, আমরা এইভাবেই করবো অঙ্কটা, ঠিক আছে? এক ব্যক্তি তার আয়ের দশ পার্সেন্ট সঞ্চয় করে, যদি তার আয় সাড়ে বারো পার্সেন্ট বৃদ্ধি পায় এবং সঞ্চয়ের পরিমাণ একই থাকে তাহলে ব্যয় কী পরিমাণ বৃদ্ধি পেয়েছে? সহজ একটি অঙ্ক। আমরা কি জানি আয় মানে কি? ইনকাম না? ইনকাম মানে কি? ইনকাম মানে হচ্ছে কি সেভিংস প্লাস এক্সপেন্ডিচার, মানে কি আয় মানে ইনকাম, সেভিং মানে সঞ্চয়, খরচ এক্সপেন্ডিচার মানে খরচ, তাহলে ইনকাম মানে সঞ্চয় প্লাস খরচ। ধরে নিই ওই ব্যক্তি একশো টাকা আয় করে, দশ টাকা সঞ্চয় করে, সঞ্চয় করে দশ টাকা, তাহলে নিশ্চয়ই নব্বই টাকা খরচ করে। পরিষ্কার, একশো টাকা আয় করলে দশ টাকা সঞ্চয়, নব্বই টাকা খরচ, পরিষ্কার হিসাব। যদি তার আয় সাড়ে বারো পার্সেন্ট মানে কত? একশো বারো টাকা পঞ্চাশ পয়সা, ঠিক আছে? তাই এটা হলো। এবার বলছে কি তার সঞ্চয় একই, তাহলে সঞ্চয় তার একই থাকবে। সঞ্চয় মানে কত? এখানে দশ টাকা, সঞ্চয় তার দশ টাকা, তাহলে খরচ কত করবে তিনি? খরচ করবে এত বাদ দিয়ে দিই একশো দু টাকা পঞ্চাশ পয়সা, তাই না? তাহলে ব্যয় করতো আগে নব্বই টাকা, এখন একশো দু টাকা পঞ্চাশ পয়সা, তাহলে তার খরচ কী হারে বাড়বে? সহজ একটি অঙ্ক। তাহলে আমরা কি জানি এই নব্বই টাকা একশো দু টাকা থেকে বিয়োগ করে যেটা একশো দু টাকা পঞ্চাশ পয়সা থেকে আমি নব্বই টাকা বিয়োগ করে দিই, কত হয়? পঞ্চাশ দুই এক, বারো টাকা পঞ্চাশ পয়সা বৃদ্ধি পায়। তাহলে আগে তিনি খরচ করতেন নব্বই টাকা, এখন কত বাড়লো? বারো টাকা পঞ্চাশ পয়সা, একে কত? একশোই কত। এখানে আমার পয়েন্ট ছিল না, এই পয়েন্ট উঠে গেল, তার মানে কি এখানে দুটো শূন্য নেই আর এই শূন্য এই শূন্য কেটে যায়। এবার ভাগ করে দিই, নয় একে নয় থাকে, তিনে পাঁচ পঁয়ত্রিশ, তিন নং সাতাশ, আটে নয়, তেরো পূর্ণ আটে নয় পার্সেন্ট তার সঞ্চয় বৃদ্ধি পেল। অপশান বি উত্তর। বোঝা গেল? সহজ একটি অঙ্ক আমরা এভাবে করব, তাহলে আমাদের কোনো সমস্যা হবে না।
তারপরে দেখো একটি ট্রেন পঁয়তাল্লিশ কিমি গতিবেগে যায় বর্ধমানে হাওড়া থেকে, আবার ছত্রিশ কিমি বেগে ফিরে আসে। ট্রেনটির যাতায়াতের গড় গতিবেগ কত? আমরা কি জানি, কোনো স্থানে যাচ্ছে এক গতিবেগে, ফিরে আসছে আর এক গতিবেগে। তাহলে গড় গতিবেগের নিয়ম কি? দুই গুণ যাওয়া গুণ আসা বাই যাওয়া প্লাস আসা, এটা গড় গতিবেগের সূত্র। তাহলে দুই গুণ যাচ্ছে কত? ফর্টি ফাইভ, ফিরে আসছে কত? থার্টি সিক্স বাই যাওয়া প্লাস আসা কত? যাওয়া প্লাস আসা এই ছত্রিশ আর পঁয়তাল্লিশ যোগ করি, ছয় আর পাঁচ এক এগারো, চার তিন সাত এক আট হলো। নয় দিয়ে কেটে দিই কত? নয় দিয়ে কাটলে চার, নয় দিয়ে কাটলে নয়, নয় দিয়ে পঁয়তাল্লিশে পাঁচ, তাহলে পাঁচ দুগুণ দশ, চার দশে চল্লিশ, চল্লিশ কিমি ব্যক্তির গড় গতিবেগ। বোঝা গেল? সহজ একটি অঙ্ক। পরের অঙ্কটা দেখো, বলেছে এ এবং বি দুটি পাত্রে দুধ এবং জলের অনুপাত চার is to তিন, টু is to তিন। পাত্র দুটি থেকে কি অনুপাতে তরল মেশালে নতুন পাত্রটিতে অর্ধেক দুধ অর্ধেক জল থাকবে? তাহলে আমি অ্যালিগেশনে করবো, একটা পার্ট করলেই হয়ে যাবে, হয় দুধ নিই বা জল নিই। তাহলে দেখো এই দুধ নিয়ে করি আমি, তাহলে প্রথম পাত্রে দুধ কত? এই চার আর তিন সাত ভাগের মধ্যে চার ভাগ, তাহলে সাত ভাগের মধ্যে চার ভাগ দুধ প্রথম পাত্রে। দ্বিতীয় পাত্রে তিন আর দুই মোট পাঁচ ভাগ না, তাহলে পাঁচ ভাগের মধ্যে দুই ভাগ দুধ, পাঁচ ভাগের মধ্যে দুই ভাগ দুধ। যখন মেশানো হবে তখন অর্ধেক দুধ অর্ধেক জল, মানে কি দুই ভাগের এক ভাগ দুধ। তাহলে মিল্ক এখানেও চার ভাগের তিন ভাগ, সাত ভাগের তিন ভাগ মিল্ক, পাঁচ ভাগের দু ভাগ মিল্ক, এখানে দু ভাগের এক ভাগ মিল্ক। আমি অ্যালিগেশনে বিয়োগ করি, বিয়োগ করলে আমি অনুপাত পেয়ে যাব। তাহলে দেখো এখানে বিয়োগ করি আমি দশ হবে কত? দশ, এই একের দুই আর একের দুই আর দুই আর পাঁচ, লসাগু কত? দশ, দুই দিয়ে ভাগ করলে পাঁচ বিয়োগ এখানে পাঁচ দিয়ে ভাগ করলে কত হয় দুই, দুই দুগুণ চার is to সাত দুগুণ চোদ্দো, দুই দিয়ে ভাগ করলে সাত বিয়োগ সাত দিয়ে ভাগ করলে দুই, চার দুগুণ আট। তাহলে দেখো এখানে একের দশ, একের দশ, এই পার থেকে কত একের দশ না, এই পার থেকে একের চোদ্দো, আমি নেগেটিভ নেবো না, তাহলে একের দশ একটু একের চোদ্দো এই অনুপাতে, তাহলে চোদ্দো is to ten মানে সাত is to পাঁচ, সেভেন is to five অনুপাতে আমার মেশালে, তাহলে সেভেন is to five অনুপাতে তরল মেশালে আমার নতুন পাত্রে অর্ধেক দুধ অর্ধেক জল থাকবে। অপশান ডি আমার উত্তর। বোঝা গেল? দেখো দুটি সংখ্যার অনুপাত টু is to three, তাদের গসাগু এবং লসাগুর গুণফল এত হলে সংখ্যা দুটি যোগফল কত? তাহলে ধরে নিই একটি টু এক্স অপরটি থ্রি এক্স হলো। এবার দেখো এই একটি এই দুটো সংখ্যা টু এক্স আর থ্রি এক্স, এদের লসাগু কত হবে? লসাগু টু এক্স আর থ্রি এক্স সিক্স এক্স লসাগু, তাই না? আর গসাগু এর মধ্যে কমন কি আছে? এই দুটোর মধ্যে সংখ্যা কমন এক্স আছে না, এক্স এক্স এখানেও আছে, এক্স এখানেও আছে, তাহলে লসাগু কত? তাহলে দেখো এই সংখ্যা দুটোর লসাগু কত? সিক্স এক্স, আর গসাগু এখানেও কমন আছে এক্স, এখানেও কমন আছে এক্স, তাহলে গসাগু কত? গসাগু এক্স। তাহলে লসাগু পেলাম সিক্স এক্স, গসাগু এক্স, তাহলে এই সংখ্যা দুটোর গুণফল কত? তাহলে গসাগু এবং লসাগু গুণফল, তাহলে সিক্স এক্স গুণ এক্স, কি বলা আছে? এই three eight four double zero, তাই না? তাহলে আমি সিক্স দিয়ে কেটে দিই, আমি ছয় ছয় ছত্রিশ, দুয়ে চার চব্বিশ, চার ছয় চব্বিশ, তাহলে এক্স গুণ এক্স মানে কত? এক্স স্কোয়ার মানে কত? চৌষট্টি পরে একশো, তাই না? এই দুটো শূন্য গুণ করে রাখলাম। এক্স মানে কত? এদিকে আট এদিকে দশ, আন্ডাররুট করলাম আট দশ আশি, তাহলে এক্স এর মান কত আমার? আশি। আমার বলেছে কত? সংখ্যা দুটির সমষ্টি, তাহলে এখানে টু এক্স আর এটা কত? থ্রি এক্স, সমষ্টি কত? তিন দুই পাঁচ এক্স না? তাহলে পাঁচ এক্স মান কত? আশি গুণ পাঁচ কত হয়? পাঁচ আটা চল্লিশ, চারশো। তাহলে সংখ্যা দুটির সমষ্টি চারশো, অপশান বি উত্তর। বোঝা গেল সহজ একটি অঙ্ক।